1 2 3।
তুই যে আমার মনের রানী, কেমনে তোরে বোঝাই রে এই
তোমার লেহেঙ্গা যেটা তুমি পছন্দ করেছিলে, তুমি পরলে আরো সুন্দর লাগবে।
তোর ভালোবাসার মাঝে আমি হারায় গেছি রে।
Hello guys, welcome to Yellow Boy Ice 55 channel. So আজকে তোমাদেরকে একটা স্পেশাল ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে দিদির ননদের সামনে বিয়ে। তো পল্লবী একটা সুন্দর লেহেঙ্গা দেখেছিল, বাট তার প্রাইস প্রচুর ছিল। তো আমি বারণ করে দিয়েছিলাম, কারণ হচ্ছে যে আমি ভেবেছিলাম যে পরে আমি ওকে একটা সারপ্রাইজ গিফট দেবো, তো সেটা ও জানে না এখনও। তো এক মিনিট তোমাদেরকে ওই লেহেঙ্গাটা দেখিয়ে দিই কোন লেহেঙ্গা ও দেখেছিল। আর লেহেঙ্গার প্রাইস ছিল মোটামুটি ১৫,০০০ টাকা। তো আমার জন্য প্রচুর এক্সপেন্সিভ। ওর যখন ইচ্ছে হলো এটা, ওর যখন পছন্দ হলো, তো আমি ওটা কিনে দেবো, বাট সারপ্রাইজ। তো তোমরা কমেন্ট বক্সে জানো লেহেঙ্গাটা কেমন দেখতে লাগছে। তো একটু আগে ডেলিভারি বয় আমাদেরকে ফোন করলো, তো লেহেঙ্গা আমাদের চলে এসেছে এতদিন ওয়েট করার পর। তো চলো আমরা লেহেঙ্গাটা পিক আপ করতে যাই। তো গাইজ লেহেঙ্গা আমরা পিক আপ করে নিয়েছি। তো গাইজ লেহেঙ্গাটা ওপেন কেন আমরা বলে দিচ্ছি, কারণ দিল্লি থেকে আসছে, অনেক দূর থেকে আসছে। তো আমি তো আগে চেক করবো, এত এক্সপেন্সিভ লেহেঙ্গা আমি তো অবশ্যই চেক করবো। তো আমি চেক করে এটা আনবক্সিং করে আনপ্যাক করে আমি দেখলাম যে হ্যাঁ এটা অরিজিনাল আছে। তো এটা আমরা নিয়ে যাব। এবার পল্লবীর রিয়াকশানটা কী হবে সেটাই দেখার আছে। তো দেখার জন্য পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। আর লেহেঙ্গাটা যেটা আমরা দেখেছিলাম ভিডিওতে পুরো অরিজিনাল এসছে।
তো পল্লবীর নিশ্চয়ই খুব ভালো লাগবে এই সারপ্রাইজটা। তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো।
দিদি চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর, একটা সারপ্রাইজ আছে তোর জন্য।
সারপ্রাইজ আছে।
হ্যাঁ রে, চোখটা বন্ধ কর,
কি সারপ্রাইজ?
চোখটা বন্ধ কর, একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
আয়ুষ এনেছে তোর জন্য।
ঢপবাজ।
হ্যাঁ রে, চোখটা তুই বন্ধ কর, তুই চোখটা বন্ধ কর না।
কি এনেছে?
আয়ুষদা
প্র্যাঙ্ক করবি?
না না, হ্যাঁ
না না, একটা সারপ্রাইজ আছে, চোখ খুলবি না, ঠিক আছে? চোখ খুলবি না, চোখটা বন্ধ করে রাখ,
প্যাকেটের আওয়াজ পাচ্ছি, নিশ্চয়ই কিছু আছে।
চোখ খুলবি না।
নে এবার
এবার 1 2 3 বলো, তখন চোখ খুলবি। 1 2 3, চোখটা খোল।
খোলো, চোখ খোলো। তোমার লেহেঙ্গা যেটা তুমি পছন্দ করেছিলে,
কি বুকের ভিতরে কেমন হচ্ছে নাকি?
দেখো
ভাই তুই কোথা থেকে অর্ডার দিয়েছিস?
দেখো, এটা যেটা তুমি দেখিয়েছিলে অরিজিনাল আছে কিনা তুমি একবার দেখে নাও। যা দেখেছিলে সেম অরিজিনাল।
পাগলা হয়ে গেছে দেখ।
দেখো ভালো করে দেখো, দাঁড়াও এটা বার করি।
আমার বিশ্বাসই হচ্ছে না।
না, এটা সেম অরিজিনাল এসেছে তো দেখো।
এই পাগলাতে হাত ফেল করবে এবারে।
ওয়াও, দারুণ সুন্দর এসেছে।
না, আমি ভেবেছিলাম তোমাকে সারপ্রাইজ দেবো, আমি তখন বারণ করে দিয়েছিলাম, কিছু একটা কারণ ছিল। যেটা ভিডিওতে দেখেছিলে সেম অরিজিনাল এসেছে তো।
ওয়াও, সেম,
দেখে নাও।
মাই গড, কত ঘের,
ওয়াও, আমি তো নিজেই ওপেন করে মানে ভালোভাবে দেখিনি, কত সুন্দর লাগছে দেখতে। তুমি পরলে আরো সুন্দর লাগবে।
তুই যে আমার মনের রানী কেমনে তোরে বোঝাই।
পাগলা হয়ে গেছে,
দারুণ সুন্দর। ওয়াও, thank you.
Dhaka পড়ে যাবি তুই এত বড়।
Welcome welcome.
আমাকে খুব, আমি বলছি, আমি ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি কিছু কথা বলে, যেগুলো আয়ুষ করে, মানে ও আমাকে সত্যি বলছি অত সারপ্রাইজ ও আমাকে দেয় না। যখন সারপ্রাইজ দেয় তখন আমার এত ভালো লাগে, আমি কি বলবো, মানে ও সারপ্রাইজটা একটু কম দেয়, মানে একটু কি বলবো এক্সপ্রেস কম করে আর কি। ভালো অনেক বাসে কিন্তু এক্সপ্রেসটাও কম করে, যে না সবসময় দেখানো ভালোবাসা, যে এই করলে ওইটা হবে ওটা হবে ওটা না। আমি যখন বলেছিলাম যেহেতু আমার ননদের ননদের বিয়ে আসছে, তোমরা অনেকে আশীর্বাদে ভিডিও দেখেছিলে ফেসবুকে, ইনস্টাগ্রামেও আমি অনেক পোস্ট করেছিলাম। তো তার বিয়ে আছে 26 ডিসেম্বর। তো আমি ভেবেছিলাম যে আমার একটা লেহেঙ্গা আমার শখ ছিল, কারণ লেহেঙ্গাটা আমি যখন ইনস্টাগ্রাম স্ক্রোল করছিলাম তো তখন আমি লেহেঙ্গাটা দেখেছিলাম, আমার এত ভালো লেগেছিলো লেহেঙ্গাটা। তো আমি আয়ুষকে তখন বলেছিলাম যে আয়ুষ এটা কিনে দে। না না না, প্রথমে না বলিনি, বলছে প্রাইস কত আছে, আমি বলছি 15,000-এর মতন আছে। না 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 না, একদম না, একদম না, 15,000 মাথা খারাপ নাকি, লেহেঙ্গা তো মানুষ একবারই পরে, অত এক্সপেন্সিভ কিনে দেবো না। আমার তো মন খারাপ হয়ে গেছে, ঠিক আছে দেবে না দেবে না, কিন্তু তারপর এমনিভাবে সারপ্রাইজ দেওয়া, এটা আমার মানে
এই এটার জন্য কত ওয়েট করলাম, কত ফোনে ফোনে কন্ট্যাক্ট।
আমি বলেছিলাম মানে মিনিমাম 20-22 দিন আগে, মানে মানে আমি ওকে দেখিয়েছিলাম, 20-22 দিনের পরে কোন মানুষের এক্সপেকটেশন থাকে যে আসবে,
হ্যাঁ, না অ্যাকচুয়ালি লেহেঙ্গা যেখানে আমরা অর্ডার দিয়েছিলাম ওখানে স্টকটা শেষ হয়ে গেছিলো, তো ওরা টাইম নিয়েছিল, এখনও 10-15 দিন টাইম নিয়েছিল তৈরি করার জন্য। তো ফাইনালি ওরা তৈরি করে আমাদেরকে দিল।
মানে এত সুন্দর কাজ, মানে আমি বোঝাতে পারবো না।
তো যখন এটা পল্লবী পরবে তখন তোমাদেরকে একটা পিক শেয়ার করে দেবো।
এটা হলো পিছনের কাজ আছে, এই ডিজাইনটা হলো পিছনের, আর এই ডিজাইনটা পুরো সামনে।
পুরো লেহেঙ্গাতে কাজে ভর্তি, পুরো কাজে ভর্তি।
তোমরাই বলো ডিজাইনটা কেমন লাগছে আর আমার লেহেঙ্গাটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ আমার তো প্রচুর ভালো লেগেছে। ওয়াও, জাস্ট অসাধারণ, so beautiful, so elegant, just looking like a wow. এটা ল্যাভেন্ডার কালার না? ল্যাভেন্ডার না, না ল্যাভেন্ডার না, সরি, এটা পার্পেল।
হ্যাঁ, পার্পেল, বেগুনি কালার।
হ্যাঁ পার্পেল কালার, ল্যাভেন্ডার কালার না। তো তোমরাই বলো আমার লেহেঙ্গাটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানিও। আর পরে তো প্রত্যেকটা ভ্লগ আসবে, বিয়ের যত ভ্লগ তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আমার ফার্স্ট বিয়ে মানে মুসলিম ব্রাইড, আমি ফার্স্ট সামনে দিয়ে সব কিছু নিয়মকানুন দেখবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমাদের ফ্যামিলির মধ্যে ফার্স্ট বিয়ে আমি যেটাতে আমি পার্টিসিপেট করব, কারণ আমার নিজের ননদের বিয়েতে আমি থাকতে পারিনি। তো এই বিয়েতে আমি প্রচুর এনজয় করবো, প্রচুর। তো তোমরা সব ভিডিও দেখতে পাবে, গায়ে হলুদ থেকে শুরু করে মেহেন্দি সেরিমনি থেকে সব কিছু তোমাদের সাথে আপডেট দেবো। তো ইউটিউবে কিন্তু সব ব্লগ আসবে। তো এখন যারা দেখছো যে আমাদেরকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও। আমরা 22 তারিখ চলে যাবো মুর্শিদাবাদ, তারপরেই যাব বিয়ে বাড়িতে। তো তোমাদেরকে সব আপডেট দেবো, আমি, আমার ননদ মনদ সবাই থাকবে, সবাই প্রচুর এক্সাইটেড, আর সবকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা এন্ড পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবে।
তো গাইস তোমাদেরকে ব্লগটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো এরকম আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। আর সারপ্রাইজ ভালো লেগেছে তো?
তোর ভালোবাসার মাঝে আমি হারায় গেছি রে।
সারপ্রাইজ আমার প্রচুর ভালো লেগেছে, কারণ আমার না আমার ওই চোখে জল টল আসেনি, আমার সারপ্রাইজ দেখলে প্রচুর হাসি পায়, আমি মন খুলে শুধু হাসতেই থাকি, আমার জল মল আসে না।
Thank you.
তো আমার এখনো হাসি পাচ্ছে। আর আমি ভিডিওটা এখন অন ক্যামেরা বলে আমি কিছু বলতে পারছি না, মানে আমি বোঝাতে পারছি না। অফ যখন হয়ে যাবে ক্যামেরা তখন আমি আয়ুষকে এখন খুঁটিয়ে খুঁটিয়ে সব কিছু জিজ্ঞেস করবো, কি হয়েছে না হয়েছে সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করবো। তো ভিডিওটা এখন অন আছে বলে আমি অতটা এক্সপ্রেস করতে পারছি না, ঠিক আছে? তো এখানেই ভিডিওটা এন্ড করছি।